আসসালামু আলাইকুম। আজকে আমি ভারতের গুজরাটের বিখ্যাত আমের আচার তৈরি করে দেখাবো। এই ইউনিক আমের আচারটি খুবই টেস্টি। এই আচার সামনে থাকলে জিভে জল পড়তে থাকবে। চলুন দেখতে থাকি জিভে জল আনা এই রেসিপিটি। প্রথমে এখানে আমি আম নিয়েছি এক কেজি, বড় বড় সাইজের আম। আর এই আমগুলোর আটি একদম শক্ত হয়ে গেছে। এখন আমি খোসা ছাড়িয়ে বটিতে ঝিরিঝিরি করে কেটে নেব। এইরকম করে ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি, একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। কাটার পরে আর এই আমগুলো পানিতে ধোয়ার প্রয়োজন হবে না, তাহলে অনেক পানি বের হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, আর হলুদের গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চামচ। আর এখানে আমি এক কাপ চিনি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। অল্প অল্প করে দিব আর ভালো করে মাখিয়ে নিব। অল্প অল্প করে দিতে হবে আর মাখিয়ে নিতে হবে। মাখতে মাখতে দেখবেন যে একদম সফট হয়ে গেছে আর পানি বের হয়ে গেছে। আমি সবগুলো চিনি দিয়ে দিলাম। এখানে আমি দেড় কাপ চিনির গুঁড়া দিয়েছি। আমগুলো অনেক সফট হয়ে গেছে। এখন আমি ঢেকে রেখে দিব। আর সেই ফাঁকে আমি কিছু স্পেশাল মশলা গুঁড়া করে নিব। এখানে নিয়েছি পাঁচফোড়ন এক টেবিল চামচ, জিরা এক টেবিল চামচ, মৌরি এক টেবিল চামচ, মেথি নিয়েছি এক চামচ, কালো সরিষা নিয়েছি হাফ চামচ আর তিনটা শুকনা মরিচ। এখন আমি লো আঁচে নেড়েচেড়ে ভেজে নিব। হালকা আঁচে ভেজে নিতে হবে। যখন দেখবেন যে মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে, তখনই বুঝতে হবে ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারে গুঁড়া করে নিব। এরকম করে গুঁড়া করে নিয়েছি একদম মিহি করে। এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আম থেকে অনেক পানি বের হয়ে গেছে। এখন আমি চুলার উপরে দিয়ে আমি চুলা অন করে দিব, দিয়ে নেড়েচেড়ে জাল করে নিব। অনবরত নেড়েচেড়ে নিতে হবে। দেখুন অনেক পানি বের হয়ে গেছে, এই পানিতে সিদ্ধ হয়ে যাবে, আর পানি দেওয়ার প্রয়োজন হবে না। আস্তে আস্তে কালারও চেঞ্জ হতে শুরু হয়েছে। মিডিয়াম আঁচে নেড়েচেড়ে নিতে হবে। আর এখানে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, দিয়ে নেড়েচেড়ে ভালো করে মিক্স করে নেব। পানি শুকিয়ে নিতে হবে। পানি শুকাতে শুকাতে দেখবেন যে একদম সফট হয়ে আসছে, এইরকম হয়ে আসছে। এই আচার এরকমই হয়, গলানো গলানো অবস্থা হয়। এখন আমি আরও দুই চামচ মশলা দিয়ে দিচ্ছি। নামানোর আগে মশলা দিলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, খেতে ভালো লাগে। মশলা দিয়ে আমি এই অবস্থায় নামিয়ে নিব। বেশিক্ষণ আর জাল করব না, পানি শুকিয়ে গেছে আর আচারটাও একদম রেডি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে আমি সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল ভারতের সেই বিখ্যাত আম কাসুন্দি আচার। এই আচার ভারতের লোকেরা সকালবেলা পরোটা দিয়ে খায়। খুবই মজার এই আচারগুলো, আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজার হয়। আর বানানো তো দেখলেনই একদমই সহজ।
বেশি সময় লাগে না বানাতে, আর খেতেও কিন্তু অনেক মজার হয়। এই আচার এক বছর পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন, নষ্ট হবে না। খুবই জনপ্রিয় এই আচার। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।